Hello student, welcome to our channel G K study with Debanwita. আজকের ক্লাসে আমরা আলোচনা করব Indian railway answer set one নিয়ে। তো চলো আজকের ক্লাসের প্রথম প্রশ্নটি দেখে নিই। আর এখনও অবধি যারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি তারা অবশ্যই জয়েন হয়ে যেও। তাহলে প্রথম প্রশ্ন দেখো, প্রথম ডেপুটি প্রাইম মিনিস্টার কে ছিলেন? উত্তর দেখো, প্রথম ডেপুটি প্রাইম মিনিস্টার ছিলেন জওহরলাল নেহেরু।
নেক্সট প্রশ্ন দেখো, বৃষ্টির জলের ফোঁটা গোলাকার হয় তার কারণ? তাহলে বৃষ্টির জলের ফোঁটা গোলাকার হয় বিকটানের জন্য। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ধারারেখ প্রবাহের ক্ষেত্রে প্রবাহীর বিন্দুতে প্রবাহের কোনো বেগের মান ও অভিমুখ দুই অপরিবর্তিত থাকে। তাহলে ধারারেখ প্রবাহের ক্ষেত্রে প্রবাহী বিন্দুর মান ও অভিমুখ দুই অপরিবর্তিত থাকে, এটি হলো তার সঠিক উত্তর। চার নাম্বার প্রশ্ন দেখো, কোন ঘর্ষক মান সবচেয়ে কম? উত্তর হলো আবর্ত ঘর্ষণের মান সবচেয়ে কম। অপশন সি হলো সঠিক উত্তর। পাঁচ নাম্বার প্রশ্ন দেখো, বায়ু যত শুষ্ক হবে বাষ্পন হারের কি পরিবর্তন হবে? তাহলে উত্তর হবে বায়ু যত শুষ্ক হবে বাষ্পন হারের পরিবর্তন বাড়বে। অপশন বি হলো সঠিক উত্তর। সান্দ্রতা লক্ষ্য করা যায় শুধুমাত্র তরল এর ক্ষেত্রে। তাহলে অপশন সি হলো সঠিক উত্তর, শুধুমাত্র তরলের ক্ষেত্রে সান্দ্রতা লক্ষ্য করা যায়। একটি নির্দিষ্ট উষ্ণ প্রচার নিয়ে কিছু তথ্যের মধ্যে শূন্য হয় তা? তাহলে উত্তর হবে একটি নির্দিষ্ট উষ্ণ প্রচার নিয়ে কিছু তথ্যের মধ্যে শূন্য হয় তাকে বলা হয় অতিপরিবাহী। অপশন ডি হলো সঠিক উত্তর। পরের প্রশ্ন, সর্বাপেক্ষা স্থায়ী পকটি কোনটি? তাহলে সর্বাপেক্ষা স্থায়ী পকটির নাম হলো কোয়ার্টার। অপশন সি হলো সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো, অভিকর্ষজবিহীন কোনো প্রবাহীর কি থাকবে না? আজকে আমরা টোটাল কুড়িটি কোশ্চেন নিয়ে আলোচনা করছি, তাই অবশ্যই সকলে ক্লাসটি শেষ পর্যন্ত দেখবে। আর ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিও, যাতে পরবর্তী আপডেট পেতে তোমাদের সুবিধা হয়। তাহলে উত্তরটি দেখো, অভিকর্ষজবিহীন কোনো প্রবাহী থাকবে না, ঊর্ধ্বঘাত। সঠিক উত্তর হবে ঊর্ধ্বঘাত। ভারমুক্তের ঘনত্ব কি হয়?
তাহলে উত্তর দেখো, ভারমুক্তের ঘনত্ব পরিবর্তন করা হয়। নেক্সট প্রশ্ন দেখো, কোনো তড়িৎচালিত কেটলিতে জল গরম করার পদ্ধতিকে কি বলে? উত্তর হবে কোনো তড়িৎচালিত কেটলিতে জল গরম করার পদ্ধতিকে বলা হয় পরিচালন। পরের প্রশ্ন, একটি স্থিরের কি পরিবর্তন হতে পারে? তাহলে উত্তর দেখো, একটি স্থিরের অবস্থা শক্তি নিয়ন্ত্রণ করতে পারে। কত সালে পুরুষ ওয়ার্ল্ড বক্সিং প্রতিযোগিতা শুরু হয়? এর উত্তরটি দেখো, উনিশশো চুয়াত্তর সালে পুরুষ ওয়ার্ল্ড বক্সিং প্রতিযোগিতা শুরু হয়। বৈদ্যুতিক কোষে রাসায়নিক শক্তি কিসে রূপান্তরিত হয়? তাহলে উত্তর দেখো, বৈদ্যুতিক কোষে রাসায়নিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। অপশন এ হলো সঠিক উত্তর। পরের প্রশ্ন, এসআই পদ্ধতিতে জলসম এর একক কি? তাহলে এসআই পদ্ধতিতে জলসমের একক হলো কেজি। অপশন ডি হলো সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো, রমান্ত আচরেকার কোন ক্রিকেট ব্রেকার ছিলেন? উত্তর হবে অপশন বি সচিন তেন্ডুলকার। তাহলে রমান্ত আচরেকার ছিলেন সচিন তেন্ডুলকারের ক্রিকেট ব্রেকার। ছত্তিশগড়ে কোন জাতির বাস সবচেয়ে বেশি? উত্তর হবে ছত্তিশগড়ের গন্ড জাতির বাস সবচেয়ে বেশি। পরের প্রশ্ন, সাঁড়াশি কোন শ্রেণীর যুগ্ম লিভার? তাহলে সাঁড়াশি হলো প্রথম ভাগ শ্রেণীর যুগ্ম লিভার। অপশন এ হলো সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখো, কোন মন্দিরকে খাজুরাহো অফ ছত্তিশগড় বলা হয়? তাহলে উত্তর হবে খাজুরাহো অফ ছত্তিশগড় বলা হয় ভোরদেও মন্দিরকে। সঠিক উত্তর হবে অপশন সি। আজকের ক্লাসের শেষ প্রশ্ন দেখো, কত বছর আগে সিমলাকে পরবর্তী গ্রীষ্ম পাল্টাপাল্টি পাশ হয়? তাহলে উত্তর হবে আজ থেকে প্রায় আঠেরোশো চৌষট্টি বছর আগে সিমলাকে পরবর্তী গ্রীষ্ম পাল্টাপাল্টি পাশ হয়।